A D C নির্বাচনী নির্ঘণ্ট যে কোনো সময় ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন, কিন্তু তার অপেক্ষায় বসে থাকতে রাজি নয় রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলি। তাই ইতিমধ্যেই সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে এডিসির ক্ষমতা দখল করা। এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা যেমন চাইছে ক্ষমতা পুনর্দখল করতে, ঠিক তেমনিভাবে জোট শরিক বিজেপিও চাইছে এবার এডিসির ক্ষমতা দখল করতে। পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস একই লক্ষ্যে ময়দানে ঝাঁপাচ্ছে। বর্তমানে সমগ্র এডিসি এলাকা জুড়ে চলছে রাজনৈতিক উত্তাপ, রাজনৈতিক রণক্ষেত্র। জোট শরিক বিজেপি সহ সমস্ত বিরোধী দলগুলি রাজনৈতিক রণকৌশলে ব্যস্ত। ঠিক তারই পাশাপাশি এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন। অত্যন্ত গোপনে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে সমস্ত নির্বাচনী কৌশল স্থির করা হয়েছে। যদিও শাসক দল এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুগুলি সম্পর্কে এখনও অজ্ঞাত, কিন্তু প্রশ্ন হচ্ছে এডিসি ক্ষমতা পুনর্দখলের জন্য মথা কী কী ইস্যুকে সামনে আনতে চলেছে? তাদের স্বপ্ন কি এবার পূরণ হবে? অন্য অভ্যন্তর সূত্রে যে তথ্য পাওয়া গেছে তার মধ্যে অন্যতম হলো কেন্দ্রের বঞ্চনা। তিপ্রাসা অ্যাকর্ডের নামে তিপ্রাসাদের ধোঁকা দিচ্ছে, বোকা বানাচ্ছে, তেমন অভিযোগ ইতিমধ্যেই তিপ্রাসার নেতৃত্বরা তিপ্রাসাদের সামনে তুলতে শুরু করে দিয়েছেন। দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতেই তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু কিন্তু কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি, বরং তিপ্রাসাদের ধোঁকা দিয়ে তিপ্রাসা অ্যাকর্ডকে বাজেয়াপ্ত করার পথে এগিয়ে চলছে। অর্থাৎ তিপ্রাসা অ্যাকর্ড হবে কিনা তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে। এর অর্থ একটাই দাঁড়ায় যে এডিসি এলাকার জনগণের প্রতি কেন্দ্রের বঞ্চনা। দ্বিতীয় যে ইস্যুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা হলো বিজেপিকেও সমানভাবে ঘায়েল করতে চলেছে। শুধু প্রশাসন নয়, দলগতভাবেও বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিচ্ছে তিপ্রামথা এবং তারা সরাসরি বিজেপিকে তিপ্রাসা বিরোধী বলে অভিহিত করে চলছে। তাই তিপ্রাসাদের একমাত্র উন্নয়ন করতে পারে তিপ্রামথা দল, বিজেপি শুধুমাত্র রাজনীতি করছে এবং এই অভিযোগেই ঘায়েল করতে চলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিজেপি যে তিপ্রাসাদের বন্ধু নয় সেটা প্রমাণ করানোর জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তিপ্রামথা দলের নেতৃত্বরা। পরবর্তী যে রাজনৈতিক ইস্যু তা হলো অত্যন্ত সেন্সেশনাল ইস্যু, তা হলো উগ্র জাতীয়তাবাদ। মুখ্যমন্ত্রী ইস্যুতে ইতিমধ্যেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই তুরুপের তাস খেলেছেন। এবার ঘোষণা করেছেন যে রাজ্যে মুখ্যমন্ত্রী হবেন একজন তিপ্রাসা। এই আবেগপ্রবণ ইস্যুকে সামনে রেখে এডিসির আঠাইশটি আসন দখল করার জন্য তিপ্রামথা দল ব্যাপকভাবে এডিসির ক্ষমতা পুনর্দখলের প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে। তিপ্রাসা মুখ্যমন্ত্রীর দাবিকে সামনে রেখে আসন্ন এডিসি ভোটে লড়াই করতে যাচ্ছে তিপ্রামথা দল। এই সমস্ত রাজনৈতিক ইস্যুগুলিকে বিজেপি কীভাবে মোকাবেলা করবে তা নিয়েও যথেষ্ট প্রশ্ন দেখা দিয়েছে।